Ayushman Khurana-র Dream Girl মুভিটা দেখেছো? নিশ্চয়ই দেখেছো। ওই বইটার মধ্যে কিন্তু একটা যথেষ্ট ভালো সোশ্যাল মেসেজ ছিল, যেটা 100টা মানুষের মধ্যে 90টা মানুষ লক্ষ্য করেনি। আয়ুষ্মান খুরানা কিন্তু সেই মেসেজটাকে সেই বইটার শেষ সিনেতে যথেষ্ট ভালোভাবে শেয়ার করেছিলেন। আমরা যতটা সময় যাচ্ছে, আমাদের সোশ্যাল অ্যাকাউন্টেতে হয়তো হাজার হাজার বা লাখ লাখ ফলোয়ার হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তব জীবনে আমরা একা। কাউকে নিজের মনের কথা বলার জন্য বা মন খুলে কারোর সাথে সময় কাটানোর জন্য সময় হচ্ছে না। অনেকের হয়তো বাস্তব জীবনে কোনো বন্ধুই নেই। আর সত্যি কথা বলতে কি, যেটা নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে শিখেছি, যে মন খুলে যে তুমি কাউকে বলবে, সেরকম লয়াল ফ্রেন্ডও এখন আর কেউ নেই, অনেকে দুমুখো। তাই যদি তোমার বন্ধু নেই, দুঃখ পেও না, তার কারণ তোমার থেকে বড় বন্ধু নিজের জন্য কেউ হতে পারবে না। এবং আমি যখন আমার মনে করি যে জীবনেতে আমার কোনো বাস্তব জীবনে কোনো বন্ধু নেই, সত্যি কথা, বাস্তব জীবনে আমার কোনো বন্ধু নেই। যা বন্ধু ছিল এই কোচিংয়ের, স্কুলের, সবাই সময়ের চাপে আর পয়সা কড়ির প্যাঁচে সব বেরিয়ে গেছে, ঠিক আছে। এবং এখন যখন মনে হয় যে হ্যাঁ, কারোর সাথে কথা বলার দরকার রয়েছে বা মনে হয় যে সময় কাটানোর দরকার রয়েছে, তখন আমি প্রকৃতির সাথে সময় কাটাই। প্রকৃতি কোনো মেয়ের নাম না, প্রকৃতি অর্থাৎ নেচারের সাথে সময় কাটাই। কোনো গাছের কাছে গিয়ে গাছের সাথে কিছু কথা বলি, কোনো কুকুরের সাথে কথা বলি, আকাশের দিকে তাকিয়ে মেঘের সাথে কথা বলি। তুমিও করে দেখতে পারো। কেউ হয়তো পাগল বলে মনে করতে পারে, চেঁচিয়ে চেঁচিয়ে বলো না, করে দেখতে পারো। পরিবারের লোকের সাথে আধা ঘন্টা এক ঘন্টা বসতে পারো, দেখবে যথেষ্ট ভালো লাগে। যদি কিছু মনে হচ্ছে বলার আছে, কমেন্ট করতে পারো, ইনস্টাতে দেখলে ফলো করতে পারো, ইউটিউবতে দেখলে সাবস্ক্রাইব করতে পারো।